WhatsApp ভিত্তিক এখন অনেক কাজ রয়েছে। WhatsApp এ কাজ করার এখন অনেক পদ্ধতি রয়েছে, যেমন WhatsApp এ চ্যানেল তৈরি করে কাজ করা, WhatsApp মার্কেটিং করা এবং সর্বশেষ এবং সবথেকে বেশি জনপ্রিয় হলো WhatsApp অ্যাকাউন্ট তৈরি করে কাজ করা। এই কাজগুলোই আমি নিজে করে থাকি এবং এই কাজগুলোই WhatsApp এর সবথেকে বেশি জনপ্রিয় কাজ। আজ প্রথমে WhatsApp অ্যাকাউন্ট তৈরি করে কিভাবে কাজ করবেন এ সম্পর্কে একটু কথা বলি। এই কাজটা করতে হলে আপনি প্রথমেই আমার টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করুন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে এ সম্পর্কে ছোট একটা ভিডিও আপলোড করা রয়েছে, যেখানে দেখানো হয়েছে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, কিভাবে অ্যাকাউন্ট জমা দিতে হবে এবং কিভাবে আপনার ব্যালেন্স যুক্ত হবে। এই আলোচনাটা আমি ইউটিউবে করছি না, কারণ ইউটিউব কোনো না কোনোভাবে পলিসি ধরতে পারে, ভিডিও রিমুভ করে দিতে পারে। সেক্ষেত্রে আমি বিস্তারিত ভিডিওটুকু আমার টেলিগ্রামে আপলোড করেছি। এখন আসেন, এই যে WhatsApp অ্যাকাউন্ট তৈরি করা কাজ, এই কাজটা আপনাকে কতটুকু সময় দিবে? এই কাজের কিন্তু কোনো ভবিষ্যৎ নেই, তবে কাজটা ভালো ব্যালেন্স দেয়। ভবিষ্যৎ নেই বলতে এই কাজটা আজকে আছে কালকে নাও থাকতে পারে। তবে WhatsApp নিয়ে আপনি যদি কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাকে WhatsApp চ্যানেল নিয়ে কাজ করতে হবে অথবা WhatsApp মার্কেটিং নিয়ে কাজ করতে হবে। এখন আমি আপনাদের দেখাবো WhatsApp মার্কেটিং কিভাবে করবেন অথবা WhatsApp চ্যানেল তৈরি করে কিভাবে কাজ করবেন। এবং যারা WhatsApp অ্যাকাউন্ট তৈরি করে কাজ করতে চান তারা আমার টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করুন, ওখানে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিওটা ফলো করুন। সো মেইন ভিডিও চলে যাচ্ছি, দেখতে থাকুন। এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না, ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন। প্রথমেই প্লে স্টোরে চলে আসুন এবং আপনার WhatsApp আপডেট করা না থাকলে আপডেট করে নিন। এবারে আপনি ওপেন অপশনে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনার সামনে এই রেগুলার অপশনগুলোই শো করবে। এবার একটু নিচের দিকে তাকালে আপডেট নামের একটা অপশন দেখবেন। এখানে ক্লিক করার পরেই একটু নিচের দিকে এখানে বিভিন্ন ধরনের চ্যানেল আপনি দেখতে পারবেন, আপনার সামনে শো করবে। হাজার হাজার চ্যানেল রয়েছে। এখানে প্রথম চ্যানেলটার মধ্যে প্রবেশ করি, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ইসলামিক বার্তা দেওয়া রয়েছে। এই চ্যানেলগুলোতে অটোমেটিক মেম্বার চলে আসে, আপনার কিছুই করতে হবে না ভাই। আপনি রেগুলার এখানে পোস্ট করবেন, দেখবেন দশ দিন, পনেরো দিন, বিশ দিন পোস্ট করবেন, দেখবেন আপনার মেম্বার হুড় হুড় করে বাড়তে চলেছে। এবং রেগুলার পোস্ট করলে এখানে মেম্বার যে বাড়বে তার কথা WhatsApp এর কমিউনিটিতেও বলা রয়েছে। সো বুঝতে পারলেন, এখানে মেম্বার আনার জন্য আপনাকে আলাদা কোনো মার্কেটিং করতে হবে না। এবার অপশন নাম্বার টু, আমরা মেম্বার পাইলাম, মেম্বার থেকে আমাদের কাজটা কি হবে? আমাদের কাজটা হলো বিভিন্ন ধরনের পোস্ট এখানে করা। এখানে আপনি পোস্ট করলে আপনার সরাসরি কোনো ব্যালেন্স যুক্ত হবে না। এই WhatsApp চ্যানেলে আপনি লেখালেখি করলে, পোস্ট করলে কিন্তু সরাসরি আপনার কোনো ব্যালেন্স যুক্ত হবে না। এখানে জাস্ট যারা পোস্ট করে, WhatsApp চ্যানেল ক্রিয়েট করে কাজ করে, তাদের সিস্টেমটা হলো তারা বিভিন্ন ধরনের পোস্ট করে এবং সেই পোস্টের যে কোনো একটা অপশন তারা তাদের ওয়েবসাইটের মধ্যে রাখে। এক্ষেত্রে আপনাকে প্রথম একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। যারাই WhatsApp এ চ্যানেল ক্রিয়েট করে কাজ করছে, মার্কেটিংয়ের কাজ হোক অথবা ওয়েবসাইট ভিত্তিক কাজ হোক, তারা সবাই এরকম একটা ওয়েবসাইট তৈরি করেছে। এই ওয়েবসাইট আমি নিজেই তৈরি করেছি। ওয়েবসাইট তৈরি করতে মাত্র দুই থেকে চার মিনিট সময় লাগবে। এরপরে আপনার ওয়েবসাইট তৈরি করলে ব্যালেন্স কিভাবে যুক্ত হবে, এজন্য আপনার ওয়েবসাইটে আপনার অ্যাডস রান করতে হবে। একটা ওয়েবসাইট তৈরি করতে লাগবে পাঁচ থেকে সাত মিনিট, অ্যাডস রান করতে লাগবে দুই মিনিট। আপনি ওয়েবসাইট তৈরি করার পরেই আপনি সাথে সাথে অ্যাডস রান করতে পারবেন। কিভাবে অ্যাডস রান করবেন, কিভাবে একটা ওয়েবসাইট তৈরি করবেন, কিভাবে ওয়েবসাইটে পোস্ট করবেন, কিভাবে আপনি একটা ওয়েবসাইটকে কন্ট্রোল করবেন, সবকিছু মোবাইল ফোন থেকেই করতে পারবেন। এবং এ সম্পর্কে আমার এই একটা ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিওটা পেয়ে যাবেন আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। এই ভিডিওটা দেখেই আপনি এরকম একটা ওয়েবসাইট তৈরি করতে পারবেন। ওয়েবসাইটে পোস্ট থেকে শুরু করে ওয়েবসাইটে অ্যাডস রান করা থেকে শুরু করে বিস্তারিত সবকিছু আপনি জানতে পারবেন। আচ্ছা, ওয়েবসাইট তো তৈরি করা হয়ে গেল, এবার আপনার কি কাজ? এবার কাজ হলো আপনি এই WhatsApp চ্যানেলে চলে আসুন। এখানে আসার পরে এবারে আপনি কি করবেন, এই আপডেট অপশনে উপরের দিকে একটা থ্রি ডট মেনুতে ক্লিক করে ক্রিয়েট চ্যানেল নামের অপশন পেয়ে যাবেন। কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। এবার একটা চ্যানেলের নাম দিয়ে দিন। মনে করেন আপনি দিচ্ছেন sports, S P O R T S, sports নামের একটা আপনি একটা নাম দিলেন। আমি নামটা দিয়ে দিলাম। চাইলে উপর থেকে একবারে আপনি আপনার এটার জন্য একটা ছবিও সিলেক্ট করতে পারেন। এডিট অপশনে চলে যাবেন, এখান থেকে আপনি আপনার মতো করে গ্যালারি দিয়ে একটা ছবিও সিলেক্ট করে নিতে পারেন। তো এটা আপনারা আপনাদের মতো করে নেবেন। এখানে আসার পরে আপনি উপরে দেখতে পাচ্ছেন আমার জিরো ফলোয়ার্স রয়েছে। আমার কোনো ফলোয়ার্সের দরকার নেই। আমি যেটা আপনাকে বললাম এবং WhatsApp কমিউনিটি যেটা বলছে যে আপনারা এখানে রেগুলার পোস্ট করলে আপনার মেম্বার বাড়বে। এখানে রেগুলার পোস্ট করলে আপনার মেম্বার অটোমেটিকই বাড়বে। সো আমরা মেম্বার নিয়ে এখন আর চিন্তা করছি না। আমরা প্রতিদিন এখানে দশটা থেকে পনেরোটা পোস্ট করব। কীরকম পোস্ট করব? যাতে আমাদের প্রত্যেকটা পোস্ট থেকেই ব্যালেন্স যুক্ত হয়। এবং ব্যালেন্স যুক্ত হওয়ার জন্য আমাদের কি করতে হবে, এখানে আমাদের সেই ওয়েবসাইটকে যুক্ত করতে হবে। কিভাবে করব দেখেন, এখানে আমাদের ওয়েবসাইটে একটা ফটোস রয়েছে, ফটোসটা প্রথমে আমরা ডাউনলোড করে নিলাম। ওকে, এবারে আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটা রয়েছে না, লিঙ্কটা আমি কপি করে নিলাম। সিম্পল দুইটা প্রসেস, কাজ হয়ে গেল। এবারে আপনি ঠিক আপনার সেই চ্যানেলে চলে আসবেন, ঠিক আছে। এবার এখানে লিখবেন, এই যে টাইটেলটা রয়েছে না, এই টাইটেলটাই এখানে লিখে দিবেন যে বিশ্বকাপের আগে দুটি প্রীতি ম্যাচ খেলতে চায় প্রতিপক্ষ আর্জেন্টিনা। এটা আপনি এখানে জাস্ট লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এখান থেকে সেই ছবিটা আপনি যুক্ত করে দিবেন। যুক্ত করার পরে এবারে এখানে লিখবেন বিস্তারিত বিস্তারিত দেখুন বা বিস্তারিত পড়ুন, এটা আপনি জাস্ট এখানে এরকমভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে এবার আপনারা কি করবেন, আপনার সেই ওয়েবসাইটের লিঙ্ক, যে ওয়েবসাইটটা আপনি নিজে তৈরি করলেন সেই লিঙ্কটা এখানে দিয়ে জাস্ট আপনি এটা এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন এবং এটাকে আপনি সেন্ড করে দিবেন। কত সুন্দরভাবে আমাদের কিন্তু এখানে এই পোস্ট করা হয়ে গেল। এখন যখন কোনো স্পোর্টস রিলেটেড আপনি যে বিষয় নিয়ে কাজ করবেন, দেখবেন অটোমেটিক সেই বিষয়ের লোকজন এখানে অ্যাড হচ্ছে। এখানে যখন আপনি স্পোর্টস রিলেটেড পোস্ট করবেন এবং স্পোর্টস রিলেটেড লোকজন যখন আপনার এখানে যুক্ত হবে, তখন তারা এই লিঙ্কে ক্লিক করে এখানের বিস্তারিতটা পড়তে যাবে। ঠিক এরকমভাবে। এরকমভাবে যখন ওয়েবসাইটে প্রবেশ করবে, ওয়েবসাইটে বিভিন্ন ধরনের অ্যাডস হবে উপরে নিচে চারপাশে, এবং সেই অ্যাডসের জন্য আপনার ব্যালেন্স যুক্ত হবে। এখন অনেকে বলতে পারেন, ভাই আপনি দেখাচ্ছেন আপনার অ্যাডস কই? আমার অ্যাডস সম্পর্কে আপনারা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা এখন আপনাদের জন্য আমি রেকর্ড করছি, এজন্য অ্যাডস শো করাচ্ছি না। অ্যাডস শো করালে আবার ওই অ্যাডসগুলো ব্লার করতে হয়, ঝামেলা আছে, এজন্য অ্যাডসগুলো অফ করে নিয়েছি। ঠিক আছে? তো এই হলো আমাদের ওয়েবসাইট ভিত্তিক যে WhatsApp চ্যানেল তৈরি করে কাজগুলো করতে পারি এ সম্পর্কে বললাম। এবার আপনাদের আরেকটু ডেমো দেখাই। দেখেন এখানে আমাদের দ্বিতীয়তে একটা গ্রুপ রয়েছে, এটার নাম হলো প্রিয়তমা। এটার মধ্যে যাওয়ার পরে আমি দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের ভাইরাল টপিক নিয়ে কাজ করা হচ্ছে। ঠিক একইভাবে ওয়েবসাইট ভিত্তিক কাজ। উপরে একটা ছবি দেওয়া হয়েছে এবং নিচে বলা হয়েছে এই ধরনের ভিডিও দেখতে নিচে যে লিঙ্ক রয়েছে ওখানে ক্লিক করে দেখতে পারেন। লোকজন এখানে প্রায় একশো চৌত্রিশ কে ফলোয়ার রয়েছে। লোকজন প্রতিদিন প্রচুর পরিমাণে ওই লিঙ্কে ক্লিক করছে এবং যে ওই ওয়েবসাইট তৈরি করছে এবং যার এই চ্যানেলটা তৈরি করেছে সে কি পাচ্ছে আপনি আসলে এটা কল্পনাও করতে পারবেন না। আচ্ছা আচ্ছা এই গেল আমাদের ওয়েবসাইট ভিত্তিক কাজ। এখন দেখাবো আপনারা চ্যানেল তৈরি করে মার্কেটিং কিভাবে করবেন। এই WhatsApp চ্যানেল তৈরি করে আপনি বিভিন্ন ধরনের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। আচ্ছা, উদাহরণস্বরূপ দেখুন, আমি দারাজে প্রবেশ করলাম, নিচের অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলেন। এবার একদম নিচের দিকে চলে গেলে দেখবেন মাই অ্যাফিলিয়েট নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনার সামনে শো করছে। মনে করেন আমার প্রথমে যে প্রোডাক্টটা রয়েছে Himalaya cocoa butter body lotion, এটার উপর একটা ক্লিক করলাম। এখানে একটা লিঙ্ক কপি করার অপশন রয়েছে, কপি লিঙ্ক। এখানে ক্লিক করলে লিঙ্কটা কপি হবে। এই লিঙ্কটার উপরে ক্লিক করে কেউ যদি এই প্রোডাক্টটা কেনে তাহলে আপনি তেত্রিশ টাকা পাবেন একজনে কিনলে। নিচের দিকে দেখতে পাচ্ছেন একজনে কিনলে। সো এই ধরনের প্রচুর মার্কেটিং হয়ে থাকে এই WhatsApp চ্যানেলে। যেমন দেখতে পাচ্ছেন এই যে এখানে দারাজ অফার্স নামের একটা চ্যানেলের মধ্যে আমি রয়েছি, তেরো কে ফলোয়ার্স রয়েছে। এখানে যে ফলোয়ার্সরা রয়েছে তারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখান থেকে কিন্তু বাই করে এবং এটা শ্রীলঙ্কান ভিত্তিক একটা চ্যানেল। ঠিক আছে, এখানে আপনি দেখেন প্রচুর পাবেন। এখানে দেখেন দারাজ অফার, এই যে এটা বাংলাদেশি অফার দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের লিঙ্ক নিচের দিকে দেওয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা লিঙ্ক দেওয়া রয়েছে, এটা লিঙ্ক দেওয়া রয়েছে। এখন আপনি যদি এরকমভাবে একটা চ্যানেল তৈরি করেন এবং সেই চ্যানেলে তো দারাজে যারা প্রোডাক্ট কেনা বেচা করে তারাই মানে কিনে থাকে, তারাই যুক্ত হবে এবং তারপরে আপনার লিঙ্কের উপরে যদি ক্লিক করে কিনে থাকে সেক্ষেত্রে আপনি ঠিক ওরকম অ্যাফিলিয়েটের কমিশন পাবেন। ঠিক একইভাবেই পোস্টটা করবেন যেরকমভাবে আমরা পোস্ট এইমাত্র করলাম, একইভাবে আপনি ওই প্রোডাক্টের একটা ছবি ডাউনলোড করবেন। যেমন এই ছবিটা আমি ডাউনলোড করে নিচ্ছি বা স্ক্রিনশট নিয়ে নেবেন, একই কথা, সরি, এই যে স্ক্রিনশট নিয়ে নিলাম। অ্যান্ড আমি কি করব, এবার এই ছবিটাকে ব্যবহার করে আমি এখানে একটা পোস্ট করব। দেখেন আমি জাস্ট এখানে চলে আসলাম এবং এই ছবিটাকে আমি ব্যবহার করলাম। ব্যবহার করার পরে এখানে দেখছেন চুয়ান্ন পার্সেন্ট ছাড় রয়েছে। আপনি আপনি আরো এখান থেকে আবার ছাড়ও দিতে পারবেন। দেখছেন এখানে চুয়ান্ন পার্সেন্ট ছাড় রয়েছে, এটার দাম আরো বেশি। হ্যাঁ, আমরা এখানে ক্লিক করলাম, এখানে আপনি লিখবেন যে চুয়ান্ন পার্সেন্ট ছাড়ে এখনই এই প্রোডাক্টটা কিনে নিতে পারেন। তারপরে আপনি কি করবেন, প্রো প্রোডাক্ট লিঙ্ক এরকম দিয়ে দিবেন, pro D product D E C T product, হ্যাঁ প্রোডাক্ট লিঙ্ক এরকম দিয়ে এরপর আপনি কি করবেন, আপনার সেই অ্যাফিলিয়েটের লিঙ্কটা এখানে এরকম জাস্ট দিয়ে দিবেন। লোকজন যদি এখান থেকে আপনার লিঙ্কের উপরে ক্লিক করে এই প্রোডাক্টটা বাই করে তাহলে আপনি এখান থেকে কমিশন পাচ্ছেন। এরকম প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনাকে কমিশন দেওয়া হবে এবং এখানে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপনাকে কিন্তু বিভিন্ন ধরনের ছাড় দেওয়া রয়েছে। ছেষট্টি পার্সেন্ট ছাড় রয়েছে, পঁচিশ পার্সেন্ট ছাড় রয়েছে, চৌষট্টি পার্সেন্ট, আটষট্টি পার্সেন্ট, একাশি পার্সেন্ট ছাড় রয়েছে। এরকম আপনি বিভিন্ন ধরনের অফারে কিন্তু এই প্রোডাক্টগুলো অ্যাফিলিয়েট মার্কেটিং হিসেবে ব্যবহার করতে পারেন। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও, বুঝতে পেরেছেন আশা করছি। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।